ভাই মার্বেল শেপ, marvel design কেউ মিলাইতে পারে না। এটা দেখেন ডিজাইনটা কেমনে মিলাইছে।
না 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 না, প্রত্যেকটা ডিজাইন মিলছে, হ্যাঁ মিলছে মিলছে, হ্যাঁ।
হ্যাঁ ডিজাইনটা, হ্যাঁ ডিজাইনটা একশো একশো মিলছে। এটা একদম নিউ কালেকশন। হ্যাঁ এটা একদম নিউ কালেকশন।
নিউ কালেকশন না? এটা কি ঈদের পরের কালেকশন?
হ্যাঁ ঈদের পরে কালেকশন, একদম বেস্ট একটা টাইলস। হ্যাঁ এই মালটা আমরা অনেক পরিমাণে বেচতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার একটা গুণের কথা বলি, এইটা যদি আপনি লাগান, এইটা সবসময় আপনার অনেকে টেবিল টানে, চেয়ার টানে যে স্ক্র্যাচ পড়বে কিনা, হ্যাঁ এইটার ভিতরে কোনো স্ক্র্যাচ পড়বে না, খুবই সুন্দর একটা টাইলস।
হুম, আচ্ছা জি, স্কেচ পড়বে, স্কেচটা পড়বে না। জি,
এইটা আমরা একটা সাইডে বেচছিলাম, বেচার পরে মানে দশতলা একটা সাইড, তো একটা ইউনিট নেওয়ার পরে তো এই সাইডে সম্পূর্ণ মালই এইটা গেছে, পুরো বিল্ডিংটা এইটা গেছে।
হুম, ও মানে পুরো বিল্ডিংটা পুরো এটা লাগাইছে।
কারণ মালের কোয়ালিটি, তারা বলতেছে আমরা অন্য অন্য কোম্পানি মাল লাগাইছি, কিন্তু ভাই এইটার ভিতরে আলাদা কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সুন্দর লাগছে বেশি, হ্যাঁ।
হ্যাঁ যেমন সুন্দর তেমন কোয়ালিটিটা বেস্ট হয়েছে।
ওয়াও, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসছে আবারও আমরা জাহাঙ্গীর টাইলস, আমাদের সাথে আছে দেখতে পাচ্ছেন হাসি মুখের মেহেদি ভাই। আর আজকে অবশ্যই ধামাকা কিছু থাকবে, তো মেহেদি ভাইয়ের কাছ থেকে আমরা অ্যাড্রেস জেনে নিব আর কি টাইলস দেখবো সে সম্পর্কে জেনে নিবো। ভাই নতুন দর্শকের জন্য একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানাটা মিরপুর দশ নম্বর মেট্রো রেলের দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের অপোজিটে সমাজ কল্যাণ মসজিদ রোড, জাহাঙ্গীর টাইলস।
অনেক ধন্যবাদ। তো জাহাঙ্গীর টাইলস আসলে কি কি পাওয়া যায় ভাই?
একদম আট বারো থেকে শুরু করে, আট বারো তো একবারে সর্বনিম্ন থেকে শুরু করে একদম সর্বোচ্চ টাইলসগুলোই আমাদের কাছে পাওয়া যায়, যেটা বলা যায় চব্বিশ আটচল্লিশ বত্রিশ বত্রিশ এই সাইজগুলো আপনি পাইবেন।
তাহলে কি ডাবল লেয়ারটা পাওয়া যায়?
Double layer, single layer, four ceiling, আপনি সব ধরনের টাইলস পাবেন, এমনকি হোমোজেনিয়াসও। আপনার ঢাকার বাহির থেকে যে কোনো প্রান্ত থেকে আমাদের রাত দিন চব্বিশ ঘন্টা কল দিতে পারেন, আমরা সব সময় আপনাদের জন্য অপেক্ষা করি ইনশাল্লাহ।
ও ওয়াও,
বারোটা বাজে আপনার প্রবাসী যে যেখানে থাকেন কল দিতে পারেন নিশ্চিন্তে, আমি নিজেই ফোন ধরবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। তো ফার্স্টে কি দেখবো আজকে?
আজকে প্রথমে চব্বিশ চব্বিশ ভাই এইটা কি আছে দেখছেন? এইটা হচ্ছে নীল পাহাড় এক কথায়।
এটা তো সব সময় চলে, সব সময় চলে,
হ্যাঁ খুবই আকর্ষণীয় এই টাইলসটা। এই টাইলসটা আমি আজকে শুরু থেকে দেখাচ্ছি এই কারণে, দেখেন এটা থিকনেস এবং মালটা খুবই ফার্স্ট ক্লাস একটা টাইলস, দেখেন একদম স্মুথ একটা টাইলস।
এটা চলেও বেশি না? হুম, ওয়াও, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই টাইলসটা মার্কেটে অনেক চাহিদা, তো আপনারা যে কোনো সময় অর্ডার করতে পারবেন, আমাদের এটা সবসময় অ্যাভেলেবেল আছে। আজকের ভিডিওটা খুবই আকর্ষণীয় হবে, কারণ কি আজকে সাত দিনের একটা অফার নিয়ে আসছি। এটা মার্কেট প্রাইস হচ্ছে যে একশো পাঁচ টাকা, আপনাদের জন্য মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচানব্বই টাকায় দিয়ে দিবেন?
জি মাত্র পঁচানব্বই টাকা, এটা মাত্র সাত দিনের জন্য। হ্যাঁ ভাই জুলাই মাস পুরোটা হবে না, জাহাঙ্গীরটা সবসময় দেয়।
না, এই জুলাই মাস পুরোটা না, জুলাই মাস পুরোটা।
আচ্ছা ওকে, জুলাই মাস পুরোটার জন্য একটা বিশাল অফার, যারা আপনারা আমাদের থেকে মাল নেবেন অবশ্যই এই অফারটা পেয়ে যাবেন।
জি
আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা পাঁচ হাজার স্কোয়ার ফিট হলে ফ্রি ডেলিভারি করি, আর তিন হাজার স্কোয়ার ফিট হলে চায়না ফ্রি ডেলিভারি করি। তো আপনাদের উদ্দেশ্যে আরেকটু কথা বলে নিই, আপনারা অনেকেই ক্যারিং নিয়ে চিন্তা করেন, আমাদের কাছে পিক আপ আছে, তারপর কাভার ভ্যান আছে, ট্রাক আছে, ট্রান্সপোর্ট আছে, কুরিয়ার সার্ভিস আছে, অভাব নাই, এবং বাসের কাভার আছে। তো আপনারা মাল নিয়ে টেনশন না করে আপনারা প্রোডাক্টটা দেখেন, ইনশাল্লাহ ভালো লাগলে অবশ্যই নেবেন।
অনেক ধন্যবাদ। মানে সকল ব্যবস্থাই আপনার আছে পাঠানোর জন্য।
এখন বাংলাদেশ ডিজিটাল, তো সবই তো থাকবে, তাই না?
আচ্ছা হ্যাঁ, গোল্ডেন,
এইটা দেখেন, হ্যাঁ এইটা গোল্ডেন, দেখেন কত সুন্দর একটা প্রাইস।
সাধারণত গোল্ড, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ এই মালটা যদি দেখেন তো আপনি একটা অবাক হয়ে যাবেন।
জি,
এটা হচ্ছে যে একদম হাই গ্লোসি যে মালটা, এই মালটা, হ্যাঁ, এইটার ভিতরে একটা গুণ বলি আমি, এটা হচ্ছে যে আপনি হাই গ্লোসির ভিতরে অ্যান্টি স্লিপ দেওয়া আছে, মালটা স্লিপ কাটবে না, এই দেখেন টাইট দৌড় দেয়।
হ্যাঁ, হাই গ্লোসি যেটা, হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন কোম্পানির ভাই?
হ্যাঁ, আর এই মালটা এইটা হচ্ছে তুষার সিরামিক্সের, খুবই সুন্দর।
তুষার সিরামিক্স না? আচ্ছা
এইটা আমরা ধরতেছি একশো দশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আপনাদের জন্য যেহেতু আমরা আগেই বলছি অফার দিব, তো এইটা হবে মাত্র আটানব্বই টাকা স্কোয়ার ফিট, মাত্র আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, সারা বাংলাদেশ ডেলিভারি দেবো আমরা।
মাত্র আটানব্বই টাকায়, মাত্র আটানব্বই টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে এটা ইনশাআল্লাহ।
আর এই দেখেন, এটা হচ্ছে গ্রিনের ভিতরে, যাদের গ্রিন পছন্দ তারা অবশ্যই এই মালটা দেখবেন।
যারা গ্রিন টেক্সচার ভালোবাসে, জি।
হ্যাঁ, তারা এই মালটা দেখবেন। এইটার একটা বিশেষ গুণ বলি, রুমে লাগাইলে আপনারা প্রকৃতির কাছে যাওয়া লাগবে না, আপনি এইটার কাছে বসে থাকতে পারবেন, এত সুন্দর একটা।
আচ্ছা, এটা সুন্দর লাগবে নাকি?
হ্যাঁ, আপনার মন যদি শান্তি পায় সেটা আগুনের ভিতরেও হলে আপনি শান্তি পাবেন, ঠিক আছে?
রাইট রাইট,
অতএব এই মালটা আপনি নিতে পারেন।
হুম
এখানে এটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন।
হুম জি,
আমি এটার প্রাইসটা বলি, এইটা দিচ্ছি মাত্র চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, চুরানব্বই টাকা।
মাত্র চুরানব্বই টাকা। আচ্ছা, আজকের ভিডিওতে
হ্যাঁ, আজকের ভিডিও যদি আপনারা দেখেন নব্বই টাকার ভিতরে অবশ্যই টাইলস পাবেন। তো আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে পেয়ে যাবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে,
দেখেন এই মালটা গোল্ডেনের ভিতরে খুবই পপুলার আর একটা কালার দেখেন গোল্ডেন। হ্যাঁ, এইটা আমরা দিচ্ছি মার্কেটে মাত্র একশো পাঁচ টাকা।
ওয়াও,
আপনাদের জন্য, যারা ইউটিউব দেখেন অনেক কষ্ট করে এবং প্রবাসীদের জন্য আমরা একটু ভালোভাবে টাইলসটা দেখাই।
হুম, আচ্ছা,
তো আপনাদের বলি, আমাদের ভালোভাবে দেখানোর একটাই কারণ, আমরা চাই আপনারা যদি নাও আসেন তাও জানি ভালো মাল পান।
হুম হুম, অবশ্যই,
দেখেন এই মালটা, হ্যাঁ, এইটার দেখেন আমাদের প্রতিটা মালই সুন্দর।
জি
এটা গোল্ডেন ডিজাইনটা দেখছেন, আর এই যে স্বর্ণের যে প্রলেপটা পরে রয়েছে, মনে হইতেছে ঝুমকা পরে রয়েছে।
জি, অনেক সুন্দর। হ্যাঁ, মনে হয় চব্বিশ ক্যারেট গোল্ড ডাইলা দিছে কেউ।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম কত ভাই?
এইটার প্রাইস হচ্ছে যে আমরা একশো পাঁচ টাকা ধরতেছি, আপনাদের জন্য সাতানব্বই টাকা স্কোয়ার ফিট, all over Bangladesh.
আজকের ভিডিওতে সাতানব্বই টাকা।
হ্যাঁ, অল ওভার বাংলাদেশ,
সমগ্র বাংলাদেশে আপনার ডেলিভারি নিতে পারবেন যে কোনো স্থান থেকে, সমগ্র বাংলাদেশ যে কোনো কোনায় পাঠানো যাবে তো।
যে কোনো স্থান থেকে
আচ্ছা, আর প্রবাস থেকে যারা নেবেন শুধু অর্ডার করবেন, আপনার ঠিকানা পৌঁছে দেওয়া হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর একটা আছে ব্লু, হোয়াইট এবং গোল্ডেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই এই যে দেখেন, এই একটা দেখেন, এইটা কত সুন্দর। হ্যাঁ, যারা ব্লুর ভিতরে নিতে চান এটা নিতে পারবেন।
হ্যাঁ, হুম,
এটার একটা বিশেষ গুণ হয়েছে যে মেঘলা একটা আকাশের মতন খুবই সুন্দর গোল্ডেন দেওয়া আছে, তো এই মালটা নিতে পারেন।
রাইট রাইট, হ্যাঁ,
এটা আসলে বাসার ভিতরে সর্বোচ্চ আমরা সেল করছি বাসা বাড়িতে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এই যে হোমোজিনিয়াস এই যে টাইলসটা, এটা হচ্ছে ফুল বডি।
ওকে ওকে, জি জি, হোমোজিনিয়াস। যারা শুধু সাদা চান
হ্যাঁ, যারা শুধু সাদা চান এবং প্রাইস কম, এটা মাত্র আমরা দিচ্ছি আটাত্তর টাকা স্কোয়ার ফিট, আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা, আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
জি জি, আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এইটার একটা বিশেষ গুণ হয়েছে যে এই মালটা কখনো নষ্ট হবে না। আপনি সব মাল হয়তো বা সিঙ্গেলের একসময় উঠে যাওয়ার সমস্যা থাকে যে পঞ্চাশ বছর ষাট বছর পরে, আর এইটার ওঠার কিছু নেই, ফুল বডি।
নষ্ট হবে না, ফুল বডি।
হ্যাঁ, এটা মাত্র আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা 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 ভাই, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, ওই যে এখন শুনলাম নাকি ধরুন পুরান টাইলসের উপর বা যারা পুরান মানে টাইলস লাগায় না, বা ধরুন ফ্লোর করা আছে, প্লাস্টার করা আছে, বা মোজাইক করা আছে, ওটার উপর নাকি আঠা দিয়ে কিভাবে টাইলস লাগায়, এগুলো লাগানো যায়?
ওগুলো লাগান যায়, এটা হচ্ছে কনমিক্সের মাধ্যমে। কনমিক্স দিলে আপনি পুরো ফ্লোরটা লাগাইতে পারবেন।
হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা গাম আমরাই করে দিই।
ও আচ্ছা, এটা করা যায় না? আপনারা করে দেন?
আপনি যদি কনমিক্স নিতে চান কনমিক্স দিয়ে এটা দিতে পারবেন, যে কোনো প্লাস্টার উপরে কনমিক্স দিয়ে লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। তারপর জি বলেন।
তো আপনাদের একটা কথা বলি, তো যারা কনমিক্স দিয়ে লাগাবেন অবশ্যই বেস্ট হবে, খারাপ হবে না, কারণ প্রাইসও কমে যাবে। যখন আপনি সিমেন্ট তারপর ওটা ভাঙ্গার অনেক খরচা আসবে, তো কনমিক্সটা করলে খরচাটা কমে যাবে, তো মালও ভালো হবে ইনশাল্লাহ।
রাইট, ওই খরচটা কমে গেল। জি
তো আপনি ইচ্ছা করলে লাগাইতে পারবেন।
জি আচ্ছা,
এটা হচ্ছে থ্রি ডি একটা ফুল। হ্যাঁ
হ্যাঁ, ফুল থ্রি ডি ফুল, যারা ফুল ভালোবাসে। হ্যাঁ জি,
হ্যাঁ, যারা ফুল ভালোবাসেন এবং গ্রামের বাহিরে যারা দিতে চান তারা অবশ্যই এই মালটা দেখতে পারেন।
ওকে,
এইটা আমরা দিচ্ছি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই স্কোয়ার ফিট। আচ্ছা,
আর এই যে এখানে একটা যে গোল্ডেনের ভিতরে, হ্যাঁ হালকা হালকা লেমন কালার, হ্যাঁ এই মালটা দিচ্ছি মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নব্বই টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
হ্যাঁ এইটা এইটা হচ্ছে হাইগোলসি।
এটা মার্বেলের মতো লাগতেছে।
হ্যাঁ এইটার ভিতরে একটা কথা বলি, এইটা আমরা একটা সাইডে বেচছিলাম, বেচার পরে মানে দশতলা একটা সাইড, তো একটা ইউনিট নেওয়ার পরে তো এই সাইডে সম্পূর্ণ মালই এইটা গেছে, পুরো বিল্ডিংটা এইটা গেছে।
জি, হুম, ও মানে পুরো বিল্ডিংটা পুরো এটা লাগাইছে।
কারণ মালের কোয়ালিটি তারা বলতেছে আমরা অন্য অন্য কোম্পানি মাল লাগাইছি, কিন্তু ভাই এইটার ভিতরে আলাদা কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সুন্দর লাগছে বেশি। হ্যাঁ,
হ্যাঁ যেমন সুন্দর তেমন কোয়ালিটিটা বেস্ট হয়েছে।
ওয়াও,
তো এইটা অফারে দেবো জুলাই মাসে, যেই কল দিবেন তাদের জন্য বিশেষ অফার থাকবে এই মালটা, তো এইটা নিতে পারবেন।
হুম, জি,
তো এইটার যেহেতু অফারের কথা বলছি, এইটার প্রাইস হইবে যে মাত্র একশো পাঁচ টাকা আট টাকা ধরি, আর আপনাদের জন্য এটা আমরা ধরতেছি মাত্র ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট দিবেন।
হ্যাঁ ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট। দেখেন কত বিশেষ একটা মাল।
আচ্ছা আচ্ছা, তো ভালো ডিসকাউন্ট দিচ্ছেন আজকে ভিডিওতে ভাই।
আর না অবশ্যই ডিসকাউন্ট দিব, তো আমাদের কাস্টমারের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে সবসময়, কারণ জাহাঙ্গীর টাইলস এমনি এমনি নাম করে না, যেমন ডিসকাউন্ট আছে তেমন তাদের কমিটমেন্টটা ঠিক আছে, তাই না।
ওকে, অনেক ধন্যবাদ।
হ্যাঁ এই এইটা দেখেন অ্যাশ কালার ভিতরে খুবই সুন্দর একটা মাল।
আচ্ছা, এরপর একটা চমৎকার অ্যাশ কালারের ভিতর, অনেক সুন্দর কালার ভিউয়ার্স, এটা তো খুবই চমৎকার একটি কালার, নিতে পারেন।
হ্যাঁ এটা খুবই চমৎকার, এটা আমরা অনেক বেচছি।
জি জি,
তো এইটাও একটা ভাইরাল টাইলসই বলা যায়, কারণ এইটা যে কাস্টমার দেখছে সে দ্বিতীয়বার আবার নিছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আসলে নেওয়ার মতো একটা টাইলস, অনেক সুন্দর।
হ্যাঁ এইটা নিতে পারবে, এই একটা নিতে পারবেন, এই দুইটাই আমরা রাখতেছি পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা জি, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ এই মালটা আমি একটু নামাই দেখাচ্ছি।
আচ্ছা, অনেক সুন্দর একটি টাইলস, পঁচানব্বই টাকা। জি, আচ্ছা, এটা যেহেতু একটু পিছনে আছে, হ্যাঁ, ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এইটা গোল্ডেনের ভিতরে দেখেন, গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর। এইটা আমরা ধরতেছি মাত্র বিরানব্বই টাকা স্কোয়ার ফিট এই মাসের জন্য।
বিরানব্বই টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই মাসের জন্য।
হ্যাঁ এই মাসের জন্য, হ্যাঁ এই মাসের জন্য যারা এই মাসের ভিতরে নেবেন তারা অবশ্যই বিরানব্বই টাকা স্কোয়ার ফিট পাইবেন।
জি জি,
তো আমাদের ক্ষেত্রে আরো মাল আছে, এইটা হচ্ছে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এইটা হুম এটা বাঁশপাইয়ারের ভিতরে।
ওইটা অনেকটা বাঁশ ফাইবারের মতো।
এইটা যদি আপনি একটু ভালোভাবে দেখেন, দেখেন এটার লেয়ারটা কত সুন্দর, হ্যাঁ স্মুথ।
আচ্ছা আচ্ছা, জি জি জি, সুন্দর, অনেক সুন্দর। বন্ধুরা, যদি অন্ধকারে আপনি দেখাতে পারছেন ওভাবে ক্যামেরায়, আপনারা ভিডিও কল দিলে তখন ভিডিও কলে দেখা দেবেন ইনশাআল্লাহ।
এইটা হচ্ছে যে গোল্ডেন সাগুদানা, হ্যাঁ এটা সাগুদানা।
হ্যাঁ, গোল্ডেন সাবুদানা যারা আছেন, সাবুদানা, জি,
আর এইটা হচ্ছে যে অ্যাশ কালারের ভিতরে,
অ্যাশ কালারের ভিতর। আচ্ছা আচ্ছা,
এটা অ্যাশ কালারের ভিতরে, এটা অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর একটা মাল।
জি জি,
যারা এই মাল নিতে চান তারা অবশ্যই নেবেন।
হুম
তো এই একটা নিতে পারেন, এইটা, হ্যাঁ এইগুলো সবই সুন্দর।
হুম হুম,
এইটা হচ্ছে যে সাদার ভিতরে, এই মালটা আমি নামাই দেখাচ্ছি।
সাদার ভিতর, এটা তো সুন্দর অনেক,
এটা একদম নিউ কালেকশন। হ্যাঁ এটা একদম নিউ কালেকশন, হ্যাঁ ঈদের পরে কালেকশন, একদম বেস্ট একটা টাইলস।
নিউ কালেকশন না? এটা কি ঈদের পরের কালেকশন?
হ্যাঁ এই মালটা আমরা অনেক পরিমাণে বেচতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটার একটা গুণের কথা বলি, এইটা যদি আপনি লাগান এইটা সবসময় আপনার অনেকে টেবিল টানে, চেয়ার টানে যে স্ক্র্যাচ পড়বে কিনা, হ্যাঁ এইটার ভিতরে কোনো স্ক্র্যাচ পড়বে না, খুবই সুন্দর একটা টাইলস।
হুম, আচ্ছা, জি, স্কেচ পড়ে, স্কেচটা পড়বে না। আচ্ছা আচ্ছা,
আর এইটা আমরা মার্কেটে ধরতেছি একশো আঠারো টাকা, আপনাদের জন্য মাত্র একশো তিন টাকা স্কোয়ার ফিট।
একশো তিন টাকা মানে পনেরো টাকা ডিসকাউন্ট পার স্কোয়ার ফিটে, পনেরো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ পনেরো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
এইটা দেখেন ভাই, মার্বেল শেপ, marvel design কেউ মিলাইতে পারে না। এটা দেখেন ডিজাইনটা কেমনে মিলাইছে, হ্যাঁ ডিজাইনটা, হ্যাঁ ডিজাইনটা একশো একশো মিলছে।
না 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 না, প্রত্যেকটা ডিজাইন মিলছে, হ্যাঁ মিলছে মিলছে, হ্যাঁ
তো এই টাইলসটাও আমরা ধরতেছি মাত্র একশো টাকা স্কোয়ার ফিট।
একশো টাকা।
হ্যাঁ এইটাও একশো টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ হুম এই ডিফারেন্ট জিনিস, প্রতিটাই ডিফারেন্ট আমি আনছি,
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই, সবচেয়ে ভালো লাগলো এটা আমার কাছে, ডিফারেন্ট জিনিস কিছু না, এটা কিন্তু ভাই ড্রয়িং রুমে যদি কেউ দেয় সেই লাগবে।
সেই লাগবে। তো আপনাদের নিচে কিছু টাইলস দেখাই দিচ্ছে, এগুলো আমাদের পায়ের তলে।
আচ্ছা জি জি,
তো আমাদের কালেকশনের অভাব নাই, যে যেখান থেকে আছেন আমাদের কালেকশন নিতে পারবেন, অনেক ধরনের কালেকশন আছে।
হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন, হ্যাঁ জি।
তো আপনাদের যারা আমাদের ভিডিও পছন্দ করেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে যে যেখানেই থাকেন, কারণ আমি চাই আমাদের ভিডিওটা সবাই দেখুক।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ আমরা অল্প লাভ করি কিন্তু সবাই নিক, আর অল্প লাভ করে যখন বেশি সেল হবে তখন এটা পোষাই যাবে।
আচ্ছা
তো এটা আপনারা বুঝেন।
আচ্ছা আচ্ছা
তা আমরা সবসময় চাই অল্প লাভে বেশি সেল, আর কিছুই চাই না, আমাদের
আচ্ছা আচ্ছা বন্ধুরা, পাশাপাশি একটু কথা বলি, দেখেন ওনাদের কাছে কিন্তু আপনারা এই যে ওয়াল টাইলসটা পেয়ে যাবেন সব সাইজের, আপনারা যে আট বারো থেকে বারো চব্বিশ সব সাইজের wall tiles আছে। পাশাপাশি যারা floor tiles বড় চাচ্ছেন চব্বিশ আটচল্লিশ আছে, দেখেন বত্রিশ বত্রিশ আছে। সহজ কথা এ টু জেড সব সাইজে কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ
জি ভাইয়া, আর এই যে এই যে স্ল্যাবের মালগুলো, এগুলো সম্পর্কে ধারণা দেবেন কিনা?
তো স্ল্যাবের বিষয় বললি, এটা হচ্ছে যে ঘরের ডোয়া, এটা হচ্ছে যে কিচেন স্ল্যাব, এটা বেসিন স্ল্যাব, এরকম অনেক ধরনের স্ল্যাব আছে।
হুম, কিসের স্ল্যাব, বেসিন স্ল্যাব, হ্যাঁ আচ্ছা,
স্ল্যাবে বা স্কার্ডিনে বা সাইডে যদি কেউ ডিজাইন করতে চান স্কার্ডিন, হ্যাঁ হ্যাঁ স্কার্ডিন, হ্যাঁ সিঁড়ি করতে চান বা স্কার্ডিনে কেউ দিতে চান রুমের, তো এই মালগুলো দিতে পারবেন।
মানে সিঁড়ি করে নিতে চায় কেউ যদি, এই যে লাইক দেয় যে এটার মতো করে সিঁড়ি করতে কেউ চায়, হ্যাঁ।
এগুলো একদম বেস্ট কোয়ালিটির, এগুলো আমরা এক একটা এক এক প্রাইস করি, তো আপনাদের জন্য অনেক কমাই রাখবো। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, টাইলস নেওয়াটা বড় বিষয় না, আপনারা যে কথা বলে কমিউনিকেশন করেন এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। টাইলস তো নেওয়া ওটা হচ্ছে রিজিকের ব্যাপার, এটা আপনার আমার হাতে না, কে কোনটা নিবে এটা আল্লাহর উপরে ছাইড়ে দিলাম। কিন্তু আপনারা আমার সাথে কথা বলেন, দেখা করেন, দেখি না হয় কি না ব্যবসা। হ্যাঁ তো যোগাযোগ করলে অবশ্যই কিছু না কিছু হবে, আপনিও আমাদের কাছ থেকে অনেক পরামর্শ পাবেন, যেটা আপনি যেখান থেকে টাইলস কেনেন উপকারিত হবেন। তো এই ভিডিওটা আর বড় করতেছি না, তো আপনাদের জন্য নেক্সট ভিডিওতে আরো সুন্দর সুন্দর কালেকশন আনবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।